তো যেগুলো কাফের এগুলো তো পুরোই অপবিত্র, যেগুলো মুশরিক ওরা তো পুরোই অপবিত্র। দলিল রবের আয়াত, ইন্নামাল মুশরিকুনা নাজাস, নিঃসন্দেহে মুশরিকরা অপবিত্র। যদি বাহিরটা পবিত্র করেও রাখে কিন্তু ভেতরটা পুরাই পচা, পুরাই গান্ধা, পুরাই অপবিত্র। অপরদিকে যাদের মূলটা ঠিক আছে কিন্তু একটু হাবিজাবি ময়লা লেগে গেছে, ওদেরকে কে ময়লা সহকারে ঢুকাবেন না আগে ধুয়ে মুছে সাফ করে নিবেন? আপনার বাসায় আসছিল, ড্রেনে পড়ে গেছে, এখন কাপড়টা এই রাখেন, আসলে আগে আসবেন, না হলে মাঝখানে এসে ডিস্টার্ব করবেন না। আপনার কাছে সময়ের দাম আছে, আমাদের কাছে কথার দাম নাই। তো এখন আপনার বাসায় আসার সময় ড্রেনে পড়ে গেছে, ডাস্টবিনে পড়ে গেছে, তো এখন সেই লোকটার গায়ে ময়লা লেগে গেছে, আপনি তারে ঢোকানোর আগে কলপারে নেবেন, আগে তারে ধুয়ে মুছে ময়লা দূর করে পবিত্র করে ঢুকাবেন। তো জাহান্নামে যারা যাবে এরা দুই গোষ্ঠী হবে। কাফের জাহান্নামে যাবে, আল্লাহ তাকে আযাবে মুহিন দিবেন, লাঞ্ছনাকর শাস্তি, অপদস্থ করার মতো শাস্তি। আর মুমিনদেরকে আল্লাহ জাহান্নামে দিবেন, তবে পবিত্র বানানোর জন্য ময়লাগুলোকে, গান্দেগিগুলোকে ধুয়ে মুছে সাফ করার জন্য ইল্লা মান ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা, এই আয়াতের অধীনে হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী নাওয়ারাল্লাহু মারকাদা এবং মুফতি আজম পাকিস্তান আল্লামা মুফতি মুহাম্মদ শফি রহমাতুল্লাহি আলাইহি থানভী রহমাতুল্লাহ আলাইহি বায়ানুল কোরআনে এবং মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি মারিফুল কোরআনে এই বিষয়ে আলোচনা করেছেন। তালিবুল ইলম ভাইয়েরা দেখে নিতে পারেন। তো এখন চার গুণই যাদের মধ্যে নাই ওরা পুরাই ক্ষতিগ্রস্ত, আর যাদের মধ্যে একটা আছে একটা নেই, আংশিক আছে আংশিক নাই, তারা যেই পরিমাণ নাই ওই পরিমাণ ক্ষতিগ্রস্ত, আংশিক ক্ষতিগ্রস্ত। তো এখন এই যে দাবি, দাবির পক্ষে আল্লাহ প্রমাণ দিলেন কসম কেটে ওয়াল আসর, দাবির পক্ষে দলিল হলো যুগ, দলিল হলো ইতিহাস, দলিল হলো সময়। ইতিহাস পড়ে দেখ না কারা লাভবান, কারা ক্ষতিগ্রস্ত, উত্থান পতন তো হয়েছে, শেষ হাসি কারা হেসেছে, শেষ বিজয় কাদের পদচুম্বন করেছে, জালেমদের না মাজলুমদের, ইনসাফকারীদের না অন্যায়কারীদের, দুর্নীতিবাজদের নাকি নীতিবানদের, অশান্তিপ্রিয়দের না শান্তিপ্রিয়দের, ইসলামের খাদেমদের না কুফরের সেবকদের, নূরের পক্ষে হকের পক্ষে যারা তাদের না বাতিলের পক্ষে ধ্বজাধারী যারা ওদের। তো গুণ কি কি বললেন? চারটা গুণ। এক নম্বর গুণ হলো ঈমানের গুণ, যেটাকে আপনি সহজে বলতে পারেন আকীদা, বিশুদ্ধ আকীদা। আকীদা বুঝেন? আকীদা মানে বিশ্বাস। আমাদের প্রত্যেকের মধ্যে বিশ্বাস আছে নাই? বিশ্বাস ছাড়া কোনো মানুষ নাই। এখন এই বিশ্বাসটা খাঁটি কিনা, কোরআন সুন্নাহ কিনা এটা হলো দেখার বিষয়। যদি খাঁটি হয় তাহলে বলা হবে আপনার আকীদা সহি আছে, যদি ভেজাল হয় বলতে হবে আকীদা সহি নাই। আল্লাহ চার গুণের এক নম্বরে রাখলেন আকীদা, তার মানে আগে আকীদা ঠিক, তারপর অন্যগুলো ঠিক। আকীদায় ভেজাল তো সবকিছুতে ভেজাল। দল 73টা হলো কেমনে? দল না হবে একটা। এই 73 দল হয়েছে আকীদার ভেজালের কারণে। এক দলের আকীদা সহি, 72 দলের আকীদা হলো গলদ। তাহলে সহির পাল্লা ভারী না গলদের পাল্লা ভারী?